আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে একটি ডিম আর 2 কাপ আটা দিয়ে মজাদার ডিম পিঠা তৈরি করেছি। এই ডিম পিঠাটা একবার তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। উপরটা মুচমুচে, ভিতরে অনেক নরম। তৈরি করার ঝামেলা নেই, 10 মিনিটেই খুব সহজে তৈরি করা যাবে। চায়ের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। চায়ের কাপে মেপে হাফ কাপ চিনি দিয়ে দেব। মিষ্টিটা যে যার স্বাদ মতো দিয়ে নেবেন। ডিমের সঙ্গে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ডিমটা ফেটিয়ে নেব। চিনি গলে গিয়ে ডিমটা একটু বেশি লিকুইড হবে। খুব ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিতে হবে। ডিম ফেটিয়ে নেওয়া হলে চিনিটা যখন গলে যাবে, চিনির কালার পরিবর্তন হয়ে যাবে। ঠিক এ পর্যায়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে 1.5 টেবিল চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধটা চাইলে বাদ দিতে পারেন, তবে গুঁড়া দুধ ব্যবহার করার কারণে পিঠার স্বাদ কিন্তু অনেক বেড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বরাবরের মতো ভিডিওতে হয়তো অনেক নয়েজ শুনতে পাবেন, সবাই একটু মানিয়ে নিয়ে ভিডিওটা দেখে দিবেন। খুব নেড়েচেড়ে মিশানো হয়ে গেলে এখানে চায়ের কাপ দিয়ে মেপে আমি 2 কাপ মতো আটা দিয়ে দিব। আটার পরিবর্তে ময়দাটা ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে রেজাল্ট কিন্তু আরও ভালো পাওয়া যাবে। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে পিঠার ডো তৈরি করে নিব বা নাস্তার ডো তৈরি করে নিচ্ছি। প্রথম অবস্থায় একটু আঠালো মনে হতে পারে, তবে কিছুক্ষণ মেখে নেওয়ার পর আঠালো ভাবটা থাকবে না। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মেখে নিয়েছি। এখন উপর থেকে একটু তেল ছড়িয়ে দিব, এতে করে নাস্তাগুলোর শেপ দেওয়ার সময় সুবিধা হবে।
আবারও কিছুক্ষণ মেখে নিয়েছি। এই ডোটা কিন্তু খুব বেশি শক্তও হবে না, আবার নরমও হবে না। ডো তৈরির সময় কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। ডিম চিনি দিয়ে যতটুকু আটা বা ময়দা ব্যবহার করা যায় ঠিক ততটুকু দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য একটু আটা ছড়িয়ে দিয়েছি আর আমি পুরো ডোটাই নিয়ে নিয়েছি। বেলুন দিয়ে ভালোভাবে বেলে নিয়ে নিব। একটা বড় রুটি তৈরি করে নিব। রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার মোটা হবে না, মিডিয়াম পুরুত্বের হবে। রুটি বেলে নিয়েছি, দেখেন মিডিয়ামভাবে বেলে নিয়েছি। এখন ছুরি দিয়ে আমি নাস্তার শেপ দিয়ে দিব। প্রথমে লম্বা করে কেটে নিচ্ছি, এভাবে পুরো রুটি কেটে নিব। তারপরে একটা কাটা অংশ নিয়ে তিনটা ভাগে ভাগ করে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আবারও বলছি, একবার তৈরি করে দেখতে পারেন। পরিবারের ছোটরা যেরকম পছন্দ করবে, বড়রাও কিন্তু অনেক পছন্দ করবে, আপনাকে আবারও তৈরি করতে বলবে, এতটাই মজার। এখন দেখেন একটা অংশকে আবার আমি তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। চেষ্টা করছি যাতে সবগুলো নাস্তার শেপ সমান হয়। এভাবেই সবগুলো কেটে নিব। এভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। নাস্তাগুলো কিন্তু ডুবো তেলে ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে আসলে তৈরি করে রাখা নাস্তাগুলো দিয়ে দিব। একটু সময় নিয়ে চুলার আঁচটা মিডিয়ামে চেয়ে কমিয়ে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এই নাস্তাগুলো তেলে দেওয়ার পর কিন্তু একটু ফেটে যাবে, এতে করে কিন্তু নাস্তাগুলো দেখতে অনেকটা ভালো লাগবে। এই ফেটে যাওয়ার কারণে নাস্তাগুলো দেখতে খুব ভালো লাগে। এই নাস্তাগুলো কিন্তু ডুবো তেলে ভেজে নিলেও ভিতরে কিন্তু একটুও তেল ঢুকবে না। এক পাশ হালকা কালো চলে আসলে উল্টিয়ে দিব। এভাবে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখেন নাস্তাগুলো কতটা সুন্দর লাগছে ফেটে যাওয়ার কারণে।
এই যে দেখেন, সবগুলো নাস্তাই কিন্তু ফেটে গেছে। আর যেহেতু আমরা নাস্তাগুলো তৈরি করার সময় ডিম ব্যবহার করছি, সেজন্য তেলের মধ্যে এরকম ফেনা তৈরি হবে। দেখেন সবগুলো কিন্তু ফেটে গিয়েছে, যার কারণে দেখতে সুন্দর লাগছে। উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিয়েছি, সুন্দর কালার চলে এসেছে, উপরটা কিন্তু মুচমুচে হয়েছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এভাবে বাকি নাস্তাগুলো ভেজে নেব। আপনাদের একটু শব্দ শুনিয়ে দিচ্ছি, দেখেন কতটা মুচমুচে হয়েছে। এখন নাস্তাগুলো পরিবেশন করে নিচ্ছি। দেখেন তো মাশাআল্লাহ, নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও ভীষণ মজার। একবার তৈরি করে এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন। এক মাস পর্যন্ত কিন্তু নাস্তাগুলো ঠিক প্রথম দিনের মতোই মুচমুচে থাকবে। সবগুলো নাস্তাই কিন্তু ফেটে গিয়েছে। এই ফেটে যাওয়ার কারণে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। যদি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।